তুমি কি কখনো ভেবেছ নীরবতা কিভাবে কাউকে পাগল করে দিতে পারে? হ্যাঁ, নীরবতা যা আমরা শান্তির প্রতীক মনে করি, সেটাই কখনো কখনো মানব ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর অনুভূতি হয়ে ওঠে। আজ আমরা যাচ্ছি পৃথিবীর সবচেয়ে নীরব একটি ঘরে, যেখানে ত্রিশ মিনিট থাকলেই মানুষ নিজের কণ্ঠও শুনতে পায় না, এমনকি হৃৎপিণ্ডের আওয়াজও শোনা যায় স্পষ্টভাবে। অনেকে পনেরো মিনিট পরেই আতঙ্কিত হয়ে ছুটে বেরিয়ে আসে। কারো কারো মনে হতে থাকে, আমি কি নিজের মাথার ভেতরে বন্দী হয়ে গেলাম? এটাই হলো বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর নীরব কক্ষ, Anechoic Chamber। চলো এই রহস্যের দরজা খুলে ফেলি।
Minnesota যুক্তরাষ্ট্রের একটি ল্যাবরেটরিতে আছে House of Orfield Laboratories Anechoic Chamber, যা গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে তালিকাভুক্ত পৃথিবীর সবচেয়ে নীরব ঘর হিসেবে। এই ঘরের ভেতর শব্দের পরিমাণ মাত্র নয় ডেসিবেল। মানে নর্মালি আমরা বাইরে ত্রিশ চল্লিশ ডেসিবেল শব্দে থাকি, এখানে শব্দের মাত্রা নেমে যায় শূন্যের নিচে। তুমি শ্বাস নিলে ফুসফুসের ভেতর বাতাস নড়ার শব্দ পর্যন্ত শোনা যায়। তোমার হৃৎপিণ্ডের ধাপ ধাপ শব্দ যেন ঘরের ভেতর কেউ হাতুড়ি মারছে। এমনকি তোমার হাড়ও যখন নড়ে, সেটার আওয়াজও তুমি শুনতে পারবে। এটা শুধু নীরবতা না, এটা অতি নীরবতা যা মানুষের মস্তিষ্কের স্বাভাবিক কাজ বাধা দেয়।
এই ঘরের দেয়াল, ছাদ, মেঝে সব জায়গায় বিশেষ ধরনের শোষক ফোম ব্যবহার করা হয়েছে, যা সব ধরনের প্রতিফলিত শব্দ খেয়ে ফেলে। কি বলার মানে, ধরো তুমি কথা বললে, তোমার কণ্ঠস্বর দেয়ালে গিয়ে ধাক্কা খেয়ে ফিরে আসবে না, ফলে তুমি নিজের কণ্ঠও স্পষ্টভাবে শুনতে পারবে না। যেমন আমরা কোনো বড় হলে দাঁড়ালে আওয়াজ প্রতিধ্বনিত হয়, এখানে তার উল্টো জিনিস ঘটে। এটা হলো শব্দহীন এক কবরখানা, একটি শূন্যতা, একটি ভয়ঙ্কর নিস্তব্ধতা।
বিজ্ঞানীরা বলছেন, মানুষ আসলে কখনো পূর্ণ নীরবতা অনুভব করে না। আমাদের চারপাশে সবসময় কিছু না কিছু শব্দ থাকে, হাওয়ার শব্দ, পাখির ডাক, গাড়ির শব্দ, ইভেন দূরে চলমান ট্রেনের কম্পনও। কিন্তু এই ঘরে গেলে তোমার ব্রেন প্রথমে বিশ্বাসই করতে পারে না যে চারদিকে কোনো শব্দ নেই। তখন কি হয়? মস্তিষ্ক নিজেই শব্দ তৈরি করতে শুরু করে। কান হঠাৎ হঠাৎ উচ্চ শব্দ শুনতে পায়। অনেকের মনে হয় কেউ পাশে দাঁড়িয়ে আছে। কেউ কেউ ভয় পায় যে নিজেই ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাচ্ছে। ঘরে বেশি সময় থাকলে মানুষ ভারসাম্য হারিয়ে ফেলে, কারণ সে নিজের পায়ের আওয়াজও শুনতে পায় না। মনে হয় শরীর ভেসে আছে আর পৃথিবী থেমে গেছে।
মানুষ কুড়ি তিরিশ মিনিট পরেই আতঙ্কে বেরিয়ে আসে। সবচেয়ে বেশি কেউ টিকে থাকতে পেরেছিল মাত্র পঁয়তাল্লিশ মিনিট।
অনেক ইউটিউবার, বিজ্ঞানী, এমনকি গবেষকরা যখন এই রুমে গেলেন, তাদের সবার অভিজ্ঞতা প্রায় একই। আমি নিজের শরীরের ভেতর শব্দ শুনতে পাচ্ছিলাম, মনে হচ্ছিল ঘরটা আমাকে গিলে খাচ্ছে। কিছুক্ষণ পর মনে হলো মাথা ভেতর থেকে চিৎকার করছে। সবচেয়ে অদ্ভুত ব্যাপার হল, মানুষ যখন কথা বলে সে বুঝতেই পারে না সে আসলে কত জোরে বা আস্তে বলছে। মস্তিষ্ক যখন বাইরে কোনো শব্দ পায় না, তখন ভেতরের সব শব্দ অ্যাম্পলিফাই হয়ে যায়। হৃদস্পন্দন, রক্ত চলাচল, পেটের গড়গড় শব্দ, সব, যেটা মানুষের মাথাকে বিভ্রান্ত করে দেয়।
তুমি ভাবতে পারো, এত ভয়ঙ্কর ঘর বানিয়ে লাভ কি? High end microphone test, mobile ফোনের নেটওয়ার্ক পরীক্ষা, ইলেকট্রনিক ডিভাইসের শব্দ মাপা, বিমানের ককপিট সাউন্ড রিসার্চ, ন্যাসার অ্যাস্ট্রোনটদের ট্রেনিং। হ্যাঁ, ন্যাসা এখানে অ্যাস্ট্রোনটদের মানসিক শক্তি পরীক্ষা করে, যাতে তারা মহাকাশে নীরবতা সহ্য করতে পারে। এই ঘর দেখিয়ে দেয়, শুধু শব্দই নয়, নীরবতাও ভয় তৈরি করতে পারে। এটা আমাদের শেখায় যে মানুষের মন একা থাকতে পারে না। নীরবতা কখনো কখনো মানুষের নিজের চিন্তার সবচেয়ে বড় শত্রুতে পরিণত হয়। তাই তো বলা হয়, সবচেয়ে বড় শব্দ হল তোমার নিজের মস্তিষ্ক।
তুমি কি সাহস করে বিশ্বের সবচেয়ে নীরব ঘরে ত্রিশ মিনিট থাকতে পারবে? ভাবো তো, নিজের হৃৎপিণ্ডের শব্দ, রক্ত চলার শব্দ, এমনকি হাড় নড়ার শব্দ শুনতে কেমন লাগবে? কমেন্টে জানিও, তুমি হলে কতক্ষণ টিকে থাকতে। আর এমনই অবিশ্বাস্য, রহস্যময় আর বিজ্ঞান ভিত্তিক সত্য জানতে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখো TOP Dive.